ওই রিমান্ডে বসে তারা আল্লামা সাঈদীকে হাজারো প্রস্তাব দিয়েছিল। আব্বার ব্যাপারে অভিযোগ ছিল হুমায়ুন আজাদকে নাকি তিনি হত্যা করেছেন। আপনি ঘোষণা দেন যে জামাত ইসলামী আসলে ইসলামী আন্দোলন করে না। উনার ড্রাইভারের খাবার উনি নিজে পরিবেশন করতেন। মাত্র 10 বার আব্বা আমাদেরকে এলাকায় যেতে দেননি এমপি থাকাকালীন সময়। কেন? আব্বা বলতেন, তোমরা যদি যাও তো মৌচাক ঘিরে ধরে মৌমাছি, তো তোমরা হলো মৌচাক, এমপি সাহেবের ছেলে, তোমাদেরকে ঘিরে ধরবে অনেক মানুষ, অনেক মতের মানুষ, দলের মানুষ, তোমরাও মানুষ, কারো প্রলোভনে পড়ে তোমরাও মিসগাইডেড হতে পারো, তোমরাও চাঁদাবাজিতে সম্পৃক্ত হতে পারো, তোমরাও টেন্ডারবাজিতে সম্পৃক্ত হয়ে যেতে পারো, সুতরাং তোমরা তোমরা এলাকায় যাবে না। এটা বলতেন। আমি একটা সাদা পাঞ্জাবি পরি, এই সাদা পাঞ্জাবিতে ছোট্ট একটি যদি দাগ পড়ে, দাগটা দেখা যায়। আমি একটা সাদা পাঞ্জাবি পরে আছি বাবা, আমার পাঞ্জাবিতে যখন একটি ছোট্ট তিলের দাগও যেন না লাগে। তিনি এভাবে জীবনযাপন করেছেন। ওই যে আমার সম্মানিত সমস্ত আলোচক বলেছেন মেহমানদারির কথা, তিনি নিজে খাবার উপস্থাপন করতেন, এটা উনারা দেখেছেন আধা ঘন্টা। উনার ড্রাইভারের খাবার উনি নিজে পরিবেশন করতেন। কাজের লোকদেরও উনি যখন বসতেন খাবারে, কাজের লোকদের খাবারটা আগে খোঁজ নিতেন। যখন কোনো প্রোগ্রামে যেতেন ড্রাইভারে খোঁজ নিতেন, ড্রাইভার খেতে বসেছে কিনা। এগুলি কোনো বাড়ানো কথা না ভাই, এগুলি কোনোটাই বাড়ানো কথা না, এগুলি সবগুলি সত্য ঘটনা। তার জীবনটা এমনই ছিল। প্রিয় ভাইরা, আজকে আল্লামা সাঈদী নেই, আল্লাহ তাকে, তার হায়াত ও পর্যন্তই ছিল, তার মুক্তির জন্য আমরা কম চেষ্টা করিনি। আমাদের দুনিয়াবি যতটুকু যোগ্যতা আল্লাহ দিয়েছেন, যতটুকু সমর্থন ছিল, আমরা সব চেষ্টা করেছি, কিন্তু আমরা পারিনি। তবে হ্যাঁ, আমরা পারতাম, আমরা পারতাম। 2011 সালে আব্বাকে ঢাকার সিআইডিতে 18 দিনের জন্য রিমান্ডে নিয়ে এসেছিল। 18 দিনের জন্য। সেই রিমান্ডে আব্বার ব্যাপারে অভিযোগ ছিল হুমায়ুন আজাদকে নাকি তিনি হত্যা করেছেন। কথা সাহিত্যিক হুমায়ুন আজাদ, যিনি কিনা মারা গেছেন জার্মানে, তাকে হত্যার মামলায় আব্বাকে তারা নিয়েছিল এবং 18 দিন ওই হুমায়ুন আজাদ হত্যা মামলা আব্বাকে 18 দিন তারা রিমান্ডে নিয়েছিল। এই রিমান্ডটিও ছিল একটি নাটক। কেন? কারণ ওই রিমান্ডে বসে তারা আল্লামা সাঈদীকে প্রস্তাব দিয়েছিল। ওই রিমান্ডে বসে তারা আল্লামা সাঈদীকে তৈরি করার চেষ্টা করেছিল। ওই রিমান্ডে বসে তারা আল্লামা সাঈদীকে হাজারো প্রস্তাব দিয়েছিল। এবং আল্লাহর কি ইচ্ছা জানি না, সেই প্রস্তাবের জ্বলন্ত সাক্ষী আমি, কারণ আমাকে 5 বার ওই সিআইডিতে ডেকে নিয়ে যাওয়া হয়েছিল। 5 বার আমার সামনে বসে আমার পিতাকে প্রস্তাব দেওয়া হয়েছিল। তারা প্রস্তাব দিয়েছিল, আপনি জামাত ইসলামী ছেড়ে দেন। প্রস্তাব দিয়েছিল আপনি ইসলামী আন্দোলন ছেড়ে দেন। প্রস্তাব দিয়েছিল আপনি যে জনপ্রিয় বাংলাদেশে, আপনি চাইলে আপনি নিজেই বাংলাদেশে বিরোধী দলীয় নেতা হতে পারেন, আর হওয়ার জন্য আমরাও সব চেষ্টা বা যত রকম প্রসেস আমরা করব, আপনি সব ছেড়ে দিয়ে আপনি নিজে ভিন্ন একটি দল গঠন করেন, আর আপনি ঘোষণা দেন যে জামাত ইসলামী আসলে ইসলামী আন্দোলন করে না। তিনি বলেছিলেন যে আমি তো সেই ইব্রাহিমের উত্তরসূরি, যিনি কিনা আগুনে ঝাঁপ দিলে তার মৃত্যু হবে জানার পরেও আল্লাহর উপরে তাওয়াক্কুল করে আগুনে ঝাঁপ দিয়েছিলেন, আমি সেই ইব্রাহিমের উত্তরসূরি।